হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
ও বাবা,
বাহ, এটা ফাইন জিনিস ভাই, কতদূর পর্যন্ত যায় এটা দিয়ে?
এটা বহুত দূর পর্যন্ত যাবে। এটা টান দিলে এখন বরফ হয়ে যাবে।
আচ্ছা, ফুল যেটা পড়ে গেল।
যা ফুল পড়লে গাছ হবে না। যতখানি তোমার আয় লাগবে ততখানি করলে
কলা গাছ মন নাই, রাত মেরে দিচ্ছি আমরা ওইটা।
হ্যাঁ,
রাত লাগলে আমরা ঠিক করি।
এই সময় করলার গাছ এত সুন্দর হলো, আর ওই সময় সময় মানে যেই সময় করলা লাগানো হয় সেই সময় তোমার করলার গাছ ভালো হয় না।
এখন গাড্ডা ভালো, এখন না মা
হ্যাঁ, সেটাই তো বলছি। এটা কি জাতের করলা?
12-13 ব্যাগ।
12-13।
বাবা এডে সাবরে ইয়া বসত দাও বা।
আর কোনো ইয়া নেই, টেনশন নেই।
হ্যাঁ, মালচিং পদ্ধতিতে করলা চাষ হচ্ছে, দেখতে পাচ্ছেন গাছগুলান অনেক সুন্দর। এটা হচ্ছে প্রায় 16 শতক প্লাস জমি। ভাই জমি কয় শতক?
এটা 1.75 বিঘা
না, 1.75 বিঘা তো, কিন্তু করলা কয়খানি হবে?
কাটা পূর্ণ হবে।
15 কাঠা, তার মানে 25 শতক। তো এই পাশে বেগুন লাগানো আছে, তো বেগুনের ভিডিও পরে এক পর্বতে দিব ইনশাল্লাহ, কারণ ভিডিওটি বেশি বড় করব না। দেখতে পাচ্ছেন ওষুধ স্প্রে করা হচ্ছে।
বাবা কেনটা 14 মাথা ফুটি দুই হাজার সত্যি।
তো কি হয়েছে, তুমি লাগাইনি, তুমি লাগাও। গপ্পগুলা ভালোই দেওয়া পারেন, যে এই হয়েছে সেই হয়েছে, না আবাদ করে দেখাও।
মাথা রাজু মাথা বলে কুকরি ভাই।
হ্যাঁ, কুটে মাথা একটা গাছের কুকরি দেখলো না, তুমি আসে কুকরি মাথা দেখলিন, কুটতে দেখলিন। আশা বেলাও কি কি সমস্যা আছে কও দেখি, তুমি আসে কি কি সমস্যা দেখা পেলিন?
আমার চাষা সব সমস্যা।
হ্যাঁ,
দুই হাজার ওটা ছোট থেকে তাও যে গাছ হচ্ছে আমার গাছ হয় এক হাত এক হাত গাছ এনে উঠে। আমি তো খুব কম ওলা গাছ হবে কষ্ট হয়েছে বা 4 বা 5 বার পানি দেওয়া লাগছে।
বেলগঞ্জে আলাদা বলু তো খেলা সুয়েল ব্যবহার দিতে দিতে ডুপ্লিকেট
ব্যাগ নিয়ে কাজ করেন কেন?
লাগ না গাছ খাবা কেবল দেওয়া। হ্যাঁ হ্যাঁ
ওই কতগুলো লোক আছে দেখছেন?
হয় বারে অনেকগুলা লোক আইছে বারে করলা দেখবা বারে।
তাহলে আমি তো নামি দামি কৃষক।
দেখার জন্য
হ্যাঁ ভাই এখন টিকিট করো, মানে এই সময় যে এত সুন্দর করলা হয়েছে এই জন্যই তো লোকজন দেখতে পাইছে।
খুব খরা, তারপর করলা খুব ভালো।
হ্যাঁ করলা গাছগুলো ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
বেলগুন্ডারা মার খেতে ভাই,
মানে এত খরা ভাই, এর মধ্যে তারপরে করলা ভালো, তাই না?
হ্যাঁ
ভালো।
বেলগুন্ডারা মার খেতে বেলগুন্ডার
তবে এখানে একটা করলা আছে, দেখেন কত বড়, দেখেন ভাই বড় করলা, না হলে তো 250 গ্রাম হবে।
করলা ধরিছে হেস
এই দেখেন সামনে
তাই বারে করলা না ধরছে।
দেখেন, দেখেন হাত দিয়ে এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই যে এই যে এই যে আর নিচে আরো করলা আছে।
আরো আছে, 250 গ্রাম একটা করলা হবে ওজন।
আগুনে
তো ভাই কোথায় গেছিলেন তুমি?
হ্যাঁ রে বেটা
হ্যাঁ দেখা যাচ্ছে তো তোমাকে রক।
দেখতে আসছে
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে বাস ভালো হয়েছে লাও।
ভুট্টা কেবা
হ্যাঁ ভুট্টা উঠে
এ তোমার লোক আছে ওই যে। হ্যাঁ তো বন্ধুরা বিকেলবেলা হচ্ছে করলা জমিতে ওষুধ স্প্রে করা হচ্ছে।
বেদব, সে তো বেদব।
ভাই এটা কি কি কাজের ওষুধ দিচ্ছেন?
এটা পোকার
পোকা, পোকার মাকড়
পোকারা মশারা এটা হলে হয় কি ওই মাঝখানে তারা করে না বড় বড়
ইনকা করে তো ওষুধ বেশি লাগবে।
না এক
কয় ঢোল লাগে? এক ঢোল দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই বাস দিবে,
হেস।
ওইটা হিট কার বানিয়ে
তাই বাস দিবে।
ও
ধানের বাড়ি দিতে ভালো হবে রে, ধানের বাড়ি।
ধান পাক কম লাগে আমি দিই তো
ধানে বাড়ি ওই দে এনামুল দে না, কিন্তু দুই হাতে ধরে থাকা লাগবে বুঝলে, এক হাতে ধরে থাকা হবে না।
এক হাতে ধরা ভাই, আমি দুই হাতে ধরেছি যে উঁচা তো ওই জন্যই ধরে আমি তাছাড়া।
আচ্ছা তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।